আগামীকাল মহাসপ্তমীতে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিতে আসছেন ভারতবর্ষের শিল্পপতি, করোড়পতি এবং পৃথিবী বিখ্যাত শিল্পপতিদের তালিকায় দশজনের একজন এবং সারা ভারতবর্ষের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দেবেন। এর মধ্যেই সাজো সাজো রব তৈরি হয়েছে। ত্রিপুরার আকাশে বাতাসে নাম ছড়িয়েছে মুকেশ আম্বানি। ধন কুবের আসছে, বিখ্যাত শিল্পপতি আসছে মুকেশ আম্বানি। ত্রিপুরায় পা রাখতে যাচ্ছেন, মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিতে যাচ্ছেন। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েকদিন আগে এসে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের নতুনভাবে দ্বার উদ্ঘাটন করেছেন। তারপর এবার পা রাখতে যাচ্ছেন ত্রিপুরায় এবং মন্দিরে প্রণাম করতে যাচ্ছেন, পুজো দিতে যাচ্ছেন ভারতবর্ষের ধনকুবের বিখ্যাত শিল্পপতি এবং যার স্থান সারা ভারতবর্ষে নয় শুধু, সারা পৃথিবীতে দশজনের একজন মুকেশ আম্বানি, যার আগমনে সারা রাজ্য আকাশে বাতাসে শুধুই বলছে আম্বানি আসছে। আপনার কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।